বদলে যাচ্ছে নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনে ভোটের হিসেব নিকেশ। বাংলাদেশি আমেরিকান ও মুসলিমদের টার্গেট করে প্রচারণা চালাচ্ছেন ডেমোক্রেটিক প্রার্থী জোরান মামদানি ও তার প্রধান প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুওমো। মামদানির জন্য এতদিন এককভাবে প্রবাসী বাংলাদেশিদের ভোট পাওয়ার সম্ভাবনা থাকলেও এখন তার ভোটে ভাগ বসাচ্ছেন কুওমো।
নিউ ইয়র্কে এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মুসলিম ভোটার সংখ্যা প্রায় আটশো হাজার। একশো হাজারেরও বেশি বাংলাদেশি আমেরিকানদের একটি বড় অংশ এই ভোটার গোষ্ঠীর অন্তর্ভুক্ত। বর্তমানে সিটিতে রয়েছে প্রায় দুইশো পঁচাশিটি মসজিদ। সাম্প্রতিক সময়গুলোতে ডেমোক্র্যাটিক প্রার্থী জোরান মামদানি ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো একের পর এক মসজিদ, মন্দির ও কমিউনিটি সেন্টারে প্রচারণা চালাচ্ছেন। মুসলমান ও বাংলাদেশি আমেরিকানদের ভোট এখন হতে পারে সিটি নির্বাচনের গেম চেঞ্জার। তবে এতদিন মুসলমানদের মধ্যে শুধু মামদানি প্রচারণা চালালেও বর্তমানে অ্যান্ড্রু কুমো একই পথ অবলম্বন করছেন। এতে নির্বাচনে প্রভাব পড়বে বলে মনে করেন সিটি এডুকেশনাল পলিসির চেয়ারম্যান।
কিছুটা অবশ্যই ভোট রিডাইরেক্ট হবে, কিন্তু এটা ইনসিগনিফিক্যান্ট। আপনি দেখা লাগবে যে উনি জেনারেল ইলেকশন, প্রাইমারি ইলেকশনে কতটা ভোট পাইছেন।
কুমো যদি মুসলিম ভোটের মাত্র বিশ শতাংশ টানতে পারেন, তবে তা মামদানির জন্য বড় ধাক্কা হতে পারে বলে মনে করছেন এই বাংলাদেশি আমেরিকান।
মামদানি কি চাচ্ছে, মামদানি কি বলছে, তলে তলে কি করছে, সেটা নিয়ে কেউ কথা বলছে না। এটা অবশ্যই পড়েছে সাধারণ ভোটারদের মধ্যে, মুসলমান ভোটারদের মধ্যে। আমি বলবো বাংলাদেশি মুসলিম ভোটাররা প্লাস সাউথ এশিয়ান মুসলিম ভোটাররা অনেকেই এখন এই ব্যাপারগুলো জানার পর অনেকে সে তাদের মতামত কুমোর দিকে দিচ্ছে।
মুসলমানদের মধ্যে ভোট কমলেও যারা এতদিন কুমোকে সমর্থন দিয়েছে তারা এখন মামদানিকে সমর্থন করছে বলে জানান শামসুল হক।
জেনারেল ইলেকশনে অনেক যা অনেক যারা আগে ইন্ডোর্স করেছিল অ্যান্ড্রু কুমোকে, যারা ডেমোক্র্যাট ছিল এবং ইন্ডোর্স করছিল, তারা কিন্তু আবার ইন্ডোর্স করতেছেন না বা উইথড্র করে ফেলছেন। এখন ওনাকে মামদানিকে ইন্ডোর্স করছেন।
চার নভেম্বর সিটি নির্বাচনের আগে প্রায় দেড়শো মসজিদে প্রচারণার সিদ্ধান্ত নিয়েছে জোরান মামদানি। সময় যতই ঘনিয়ে আসছে ততই বদলে যাচ্ছে সিটি নির্বাচনের হিসেব নিকেশ। এতদিন মেয়র হওয়ার পথে জোরান মামদানির পথ অনেকটাই মসৃণ থাকলেও অ্যান্ড্রু কুমো নড়ে চড়ে বসায় সেই পথ অনেকটাই বাধার মুখে পড়ছে। তবে শেষ পর্যন্ত কি হয় তার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।